রাজ্যে ফের এসআইআর আতঙ্কে মৃত্যুর ঘটনা। কুলপির পর এবার সাঁইথিয়ায় আতঙ্কে মৃত্যু। দু হাজার দুই সালে ভোটার লিস্টে পদবি ভুল এবং যার জেরে আতঙ্কে হাই আতঙ্কে হার্ট অ্যাটাক, মৃত্যু হয়েছে বাহান্ন বছরের বিমান প্রামাণিকের। কুলপির পর সাঁইথিয়াতে এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ। দু হাজার দুই সালে ভোটার লিস্টে পদবি ভুল এবং সেই আতঙ্কেই হার্ট অ্যাটাকে মৃত্যু বাহান্ন বছর বাহান্ন বছর বয়সী বিমান প্রামাণিকের। রাজ্যে ফের এসআইআর আতঙ্কে মৃত্যুর ঘটনা সামনে আসছে। সাঁইথিয়াতে এসআইআর আতঙ্কে মৃত্যু। দু হাজার দুই সালে ভোটার লিস্টে পদবি ভুল এবং সেই আতঙ্কেই হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে বাহান্ন বছরের বিমান প্রামাণিকের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সাঁইথিয়া থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি চন্দন কর্মকার। চন্দন, এসআইআর নিয়ে ইতিমধ্যে একের পর এক মৃত্যুর খবর সামনে আসছে, আর এবার সাঁইথিয়াতে একই ঘটনা ঘটলো। পরিবারের তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে?
দেখো তাসমিনা, হচ্ছে আমরা এখন দাঁড়িয়ে আছি সাঁইথিয়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে হেমন্ত বসু পল্লী এলাকাতে। আর সেখানেই হচ্ছে যে আতঙ্ক ছড়িয়েছে এসআইআর নিয়ে। এসআইআর নিয়ে রাজ্যে যেমন বিভিন্ন জায়গায় আতঙ্ক চলছে, তারই পাশাপাশি সাঁইথিয়াতে যেটা হচ্ছে সাঁইথিয়া চোদ্দ নম্বর ওয়ার্ডে একশো চব্বিশ নম্বর যে বুথ আছে সেই বুথে হচ্ছে বিমান পারামানিক। বিমান পারামানিকের পরিবারের যেটা অভিযোগ যে তিনি দু হাজার বাইশ সাল দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট ছিল সেই ভোটার লিস্ট হচ্ছে বার করেছে, আর সেখানে লেখা আছে বিমান পাল। আর এই বিমান পালের জেরে তিনি কিন্তু যেদিন থেকে এসআইআর যে ফর্ম সেই ফর্ম হচ্ছে তোলে, আর তারপরেই তার মধ্যে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়ে, এমনই জানাচ্ছে পরিবারের লোকজনরা। আর তারপরে তিনি হচ্ছে বুধবার দিন হঠাৎই কিন্তু অসুস্থ হয়ে পড়ে। আর সেই অসুস্থ হওয়ার কারণে তার পরিবার, ভাই বা মা যারা আছে তারা কিন্তু সাঁইথিয়ার যে হাসপাতাল আছে সেই হাসপাতালে নিয়ে যায়। আর সেই হাসপাতালে নিয়ে গেলে কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। কিন্তু যেটা পরিবারের অভিযোগ, যেটা যে পরিবার জানাচ্ছে যে তিনি হচ্ছে হার্ট অ্যাটাকে হচ্ছে মারা গেছে এবং এই এসআইআর এর আতঙ্ক মারা গেছে। সরাসরি মেয়ে যে মারা গেছে বিমান পারামানিক, তার ভাই আছে। কিভাবে মারা গেল আপনার দাদা?
হার্ট অ্যাটাক করে মারা গেছে, স্ট্রোক হয়ে।
কেন?
ওই এসআইআর এর জন্য ফর্ম নিয়ে এসেছিলো তিনটে, ওটা দেখে তারপরে বুধবার মায়ের কাছে এবং খুব ব্যথা ওঠে, ব্যথা ওঠে, তারপরে অসুস্থ হয়ে শুয়ে পড়ে এবং আমাকে মা ফোন করে, আমি সঙ্গে সঙ্গে আসি এবং সঙ্গে সঙ্গে নিয়ে টোটো করে নিয়ে যাই এবং হাসপাতাল ঢোকার আগেই ওর স্ট্রোক হয়ে মারা যায়, হার্ট অ্যাটাক হয়ে মারা যায়।
তার জন্য মানুষ টেনশন, খাওয়া দাওয়াও করতো না ঘরে, মা বলছে। আমি সেটা জানতাম না, পরে শুনলাম মায়ের কাছে। তা মাকে বললাম, এবং দাদাও আমাদের তৃণমূল যে তাদের কাছে গিয়ে তারা বলেছিল যে না কিছু হবে না বা কিছু আমরা সব ঠিক করে দেবো এসব বলেছিল, কিন্তু ওটা ও টেনশন নিয়ে আর ইয়ে করতে পারেনি।
তুমি শুনতে পেলে যে মৃতের যে ভাই আছে তিনি কিন্তু সরাসরি দাবি জানাচ্ছে যে এই এসআইআর এর কারণে মৃত্যু হয়েছে। এর মুহূর্তে কিন্তু তার বাড়িতে এসে উপস্থিত হয়েছে যে সাঁইথিয়া বিধানসভার যে বিধায়িকা নীলাবতী সাহা, তার কাছ থেকে জেনে নেবো কি কারণে এই যে এসআইআর এর মৃত্যু বলছে, পরিবার কি বলবেন এটা নিয়ে?
এটা তো একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছিল ওনার মধ্য মধ্যে, যখনই দেখেছে যে ও ওনার দু হাজার উনি বিধান বিমান প্রামাণিক, ওনার নাম এসেছে দু হাজার দুইয়ের যে লিস্ট, সেই লিস্টে বিমান পাল, সেইটা দেখার পর থেকেই আতঙ্কগ্রস্ত উনি হয়ে পড়েছিলেন। তারপর গত বুধবার বিএলও এসে যে ফর্ম দিয়েছে, তারপর থেকে উনি বাড়িতেই অসুস্থ হয়ে যান এবং খাওয়া দাওয়াও করছিলেন না। যখন থেকে নামটা দেখেছিলেন, পাল দেখার পর থেকেই উনি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন, যেটা পরিবারের কাছ থেকে জেনেছি, ওনার মায়ের কাছ থেকে। আমরা সবাই, সমস্ত সবাই আমরা দলের পক্ষ থেকে আমাদের আমরা সবাই আশ্বস্ত করেছিলাম যে চিন্তার কোনো কারণ নেই, কিন্তু উনি তখন থেকে চিন্তা করছিলেন, আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন। বুধবার দিন বিএলও আসার পর ফর্ম দেখার পর, ওই নাম দেখার পর চিন্তাগ্রস্ত হয়ে খাওয়া দাওয়া বন্ধ করে হার্ট অ্যাটাক হয়ে যায় ওনার চিন্তাতেই মৃত্যু হচ্ছে।
এই রাজ্যে একের পর এক মৃত্যু হচ্ছে এসআইআর এ, তো কি বলবেন? বিজেপি তো বলছে যে এটা মৃত্যুটা হচ্ছে আগে থেকে অসুস্থ ছিল এবং মারা গেছে, বিজেপির বক্তব্য এটা।
অসুস্থ, একেবারে অসুস্থ ছিল তা নয়, অসুস্থ থাকলেও উনি ভালোই ছিলেন, সবই ঘরের কাজকর্ম সব করতেন, খাওয়া দাওয়া সব কিছুই করতেন। কিন্তু যেভাবে এই চক্রান্ত চলছে, মানুষকে এসআইয়ের মাধ্যমে, এসআইআর করার মাধ্যমে মানুষকে ভুল বুঝিয়ে যে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে বিজেপি, সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ, যেটা সবাই তো আর এই আমরা অনেককে বোঝাচ্ছি, আমাদের দলের তৃণমূলের যারা আছে আমাদের দল বোঝাচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার পাশে আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবার পাশে আছেন, জেলা নেতৃত্ব থেকে, রাজ্য নেতৃত্ব থেকে, পৌর নেতৃত্ব থেকে সবাই আমরা মানুষের পাশে আছি। কিন্তু সাধারণ মানুষ তো সবটা বুঝতে পারে না, তারা ভয়ে আতঙ্কে আতঙ্কগ্রস্ত হয়ে চিন্তা করে, সেই জায়গা থেকে আজ মৃত্যুগুলো হচ্ছে।
তুমি সরাসরি তসমিনা, তুমি শুনতেই পেলে যে সাঁইথিয়ার যে বিধায়িকা আছে তিনিও এসে সরাসরি যেটা জানাচ্ছেন যে এই এসআইআর আতঙ্কতেই কিন্তু মৃত্যু, আর এই মৃত্যু নিয়ে কিন্তু এলাকায় শোকের ছায়া নেমে এসেছে পুরো সাঁইথিয়ার যে শহর তৃণমূল থেকে শুরু করে, এবং তারা হচ্ছে এই মুহূর্তে রাজ্য নেতৃত্বকেও জানিয়েছে যে এই বিষয়টা, এই মৃত্যু নিয়ে। তাসমিনা।
ধন্যবাদ তোমাকে কল্যাণ। কুলপির পর ফের এবার সাঁইথিয়া এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ। দু হাজার দুই সালে ভোটার লিস্টে পদবি ভুল, তার জেরে আতঙ্কে হার্ট অ্যাটাকে মৃত্যু বাহান্ন বছরের বিমান প্রামাণিকের।